হ্যালো বন্ধুরা, Seemi kitchen সবাইকে নমস্কার জানাই। আজকে Seemi kitchen কী রেসিপি রান্না হবে তোমরা রান্নাটা সম্পূর্ণ দেখতে থাকো। এখানে গাছ থেকে পিঁপে নিয়ে এসছে এখনই পেরে, পিঁপে দিয়ে মুসুরির ডাল রান্না হবে। আর এখানে সিম ব্রকলি ভাজা হবে, সবুজ ব্রকলিগুলো। তোমরা রান্নাটা সম্পূর্ণ দেখতে থাকো। আমি সিম আর ব্রকলিটা কেটে ধুয়ে নিয়েছি। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। ব্রকলি আর সিমটা ভেজে নেব। সিমটা আমি হালকা করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো দিয়ে এখন ভালো করে ভেজে নেব। সিম আর ব্রকলিটা পোড়া পোড়া করে ভাজ দিলে খেতে ভালো হয়, সেই জন্য আমি পোড়া পোড়া করে ভেজে নেব। কটা কাঁচা লঙ্কা কাটা দিয়ে দেবো, একটু ঝাল ঝাল হবে, খেতে ভালো লাগবে। এখানে সিম আর ব্রকলিটা ভাজা হচ্ছে, ততক্ষণ আমি পেঁপেটা কেটে নেব ডালের জন্য। আমি ডালের জন্য পেঁপেটা কেটে নেব। পেঁপেটা আমি এই সাইজে কেটে নেব, একটু মোটা মোটা রাখবো। পেঁপেটা আমি কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এখন ডালটা ধুয়ে নেব।
ডালটা দুবার তিনবার করে ধুয়ে নিয়েছি। আমার সিম আর ব্লক ব্রকলিটাও ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। পুরা পুরো করে ভেজে নিয়েছি, খেতে ভালো লাগে। এই কড়াইতে আমি ডাল ডাল চাপিয়ে দেবো। ডালের জন্য আমি জল দিয়ে দিচ্ছি। ধুয়ে রাখা মুসুরির ডালটাও দিয়ে দেবো। আমার ডালটা ফুটে উঠেছে, জলটাও। এখন ডালের এই ফেনাগুলো ফেলে দেবো। ফেনাগুলো ফেললে ডালের কালারটা সুন্দর হয়। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ডালটা দেখো গলে গেছে। কেটে ধুয়ে রাখা পেঁপেগুলো দিয়ে দেবো। এখন দিয়ে দেবো স্বাদ মতো এক চামচ নুন, হলুদ গুঁড়ো, আর কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে ডালটা সম্বারা দেবো। ডালটা একটু ঘুটে নিচ্ছি ডাল কাটা দিয়ে, যেটুকু গোটা গোটা ডাল থাকবে ঘুটে যাবে। ডালটা আমি অনেকক্ষণ ফুটিয়েছি, এখন নামিয়ে নেব। ডালটা গলে গেছে, সোমবার দেওয়ার জন্য নামিয়ে নেব। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, কয়টা পাঁচফোড়ন, দিয়ে দেবো ডাল। পেঁপেটা আমার সিদ্ধ হয়ে গেছে। আর তিন চার মিনিটের মতন ডালটা ফুটিয়ে নামিয়ে নেব। ডালটা আমি বেশি ঘন রাখিনি, বেশি পাতলাও রাখিনি, মিডিয়াম সে আছে ডালটা। আমার ডালটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। দেখো আমার ডালটা কি সুন্দর হয়েছে, Paypay diye Dal, খেতেও ভালো লাগে। এখানে ব্রকলি Shim vaja, এখানে Paypay diye Dal করেছি। তোমরা এভাবে রান্না করে
ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন রান্নাটা এই অবধি, আবার কালকে দেখা করছি।